কাটমানি রুখতে স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে প্রতিবাদ করতেই মারধর পঞ্চায়েত সদস্যার স্বামীকে, আর সেই অভিযোগে গ্রেফতার এবার স্থানীয় দুই তৃণমূল কর্মী। তোলা হলো আরামবাগ মহকুমা আদালতে। ধৃত দুই তৃণমূল কর্মীর নাম শেখ আরাফাত ও হাবিব হাজারি। যদিও এই স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে বাংলার বাড়ি আবাস প্রকল্পের টাকা ঢুকতেই প্রাপকদের কাছ থেকে টাকা চাওয়ার অভিযোগ উঠেছিল, আর সেই অভিযোগ পেয়ে পঞ্চায়েত সদস্যার স্বামী এই ঘটনার প্রতিবাদ জানান এবং উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সচেতন করেন, তাদের আশ্বস্ত করেন তিনি। আর এই ঘটনার প্রতিবাদ করায় ওই পঞ্চায়েত সদস্যার স্বামীকে মারধরের অভিযোগ ওঠে।
পুরা বিষয়টা বলতে এই দুদিন আগে সাত মাসায় কিছু ইন্দিরাবাসন মমতা মুখ্যমন্ত্রী দুবারের টাকা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা আছে। ইন্দিরাবাসনের এক ষাট হাজার টাকা করে ঢুকে প্রথম কিস্তির টাকা। কিছু তুলাবাজি ছেলেরা যে টাকা তুলাবাজি করে দশ হাজার কারো পনেরো হাজার এরকম করে টাকা তুলাবাজি করে। ওই বুথের আমি মেম্বার, আমার বউ মেম্বার, তার স্বামী আমি। আমি যে প্রতিবাদ করতাম যে কেন গরিব মানুষ টাকা দিবে, মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে ঘর করার জন্যে, কেন এরা টাকা দিবে, এবং হুমকি দেখিয়ে মারধর দেখিয়ে আর করে টাকা কী বা তিরিশ চল্লিশ হাজার টাকা তুলে নেয় অলরেডি। তার পিছনে আমি একটু হুমকি দেখাইবার জন্যে, মিডিয়া করার জন্যে, অতিরিক্ত আমি জানি না এরকম ওরা মানে একটা চক্কর চালাচ্ছে বলতে। এবার আমি দোকানে ছিলাম সন্ধ্যাবেলা, কালকে দোকানে ছিলাম, আমার মুরগির দোকান আছে শিমলতলায়, মুরগির দোকান, দোকানে ছিলাম। এসে হঠাৎ করে দশ পনেরোটা ছেলেকে মদ খাইয়ে আমার দোকানে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, যে মারধর, মানে দোকানেতে মোবাইল নিয়ে নিয়েছে, টাকা। কালকে তো উনি ই ছিল, ওখানে ছিল, এইভাবে মানে অত্যাচার, মানে প্রতিবাদ করার জন্য দোকানে ভাঙচুর, মারধর, দোকান জ্বালিয়ে দিবে। হ্যাঁ, ছ আটজন ছেলে একেবারে হঠাৎ করে ঢুকে মারধর, অত্যাচার। আমার প্রতিবাসী চালিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, প্রশাসন ছিল, এসে ছিল, প্রশাসন সহযোগিতা করেছে, গাড়ি করে তুলেছে, প্রশাসন নিয়ে হাসপাতাল, নারায়ণপুর হাসপাতালে ভর্তি করেছে। ওখান থেকে আবার আমাদের গ্রামের ছেলেরা নিয়ে এসে আরামবাগ হাসপাতালে ভর্তি করেছে। আমার বুকে মেরেছে, মুখে মেরেছে, সিট মেরেছে, ঠিক আছে, মুখে মুখে করে খালি ঘুষি লাঠি, অতিথি বলে বম নিয়ে এলো, পিস্তল নিয়ে গেছে, যে মেরে দেবো জানে, তাতে আমাকে মেরে দিতে পারলে ওরা ওদের টাকা তুলে, ইন্দিরাবাসনের টাকা তুলে ভাগ করার খুব সুবিধা হয়। মদ খেতে খেতে পুকুর পাড়ে বসে টাকা তুলে ভাগ করে নেওয়ার জন্য সুবিধা হবে, যে এই পথের কাঁটা মেম্বার একে সরিয়ে দাও, দিলে আমাদের টাকা তোলার সুবিধা হবে। তৃণমূল করে মানে নামের তৃণমূল, ওই তৃণমূল বলা মানে মানে দলের দুর্নাম করা, ওই নামের তৃণমূল করা। আর যদি আছে হাসান, আর কি নাম, হাসান জয়নাল, তারা যে তৃণমূলের ছাওয়ায় আছে, তাদের সৈয়দ জয়নাল, তার বুথ তাদের সিপিএম জিতেছে, এই সিপিএম পার্টি জিতেছে, নামে তৃণমূল করে, খালি ওই তুলাবাজি করে, মদ খায় আর তুলাবাজি করে লোককে মারধর, গরিব মানুষকে কেউ বিশ হাজার টাকা দিলে এমনি যে ওদের মদ খেয়ে যে মারধর করছে।
জয়নাল, সৈয়দ জয়নাল।
ওকে দিয়েছে আমাদের সাত মাসের কিছু ছেলে কালকে দেওয়ার কারণে আমাকে যে ওদের দোকানের ভিতরে মারধর, এরকম দশ বারো জন মিলে প্রাণ সংগ্রাম, মানে বিশাল প্রাণ সংগ্রাম। আমাকে মারার জন্যে মানে পনেরো কুড়িটা লোক বাইরে থেকে নিচে ফিট করে রেখেছে।
আমাকে মেরে দেওয়ার জন্য, জানে মেরে দেওয়ার জন্য, যে মেম্বারের বম বন্দুক মানে এত অস্ত্র নিয়ে এসছে, বম বন্দুক যে বলার মতন নয়, যে একে দুনিয়াতে সরিয়ে দিতে হবে, দিলে মেয়ে ছেলে মেম্বার এ তো কিছু যা করতে পারবে না, আচ্ছা আমার সব কিছু লুটে পুটে খাওয়ার জন্য আমার ভালো হবে। এবং এত বহুবার ছিনতাইও করেছে, রাস্তাতে ছিনতাই করেছে। আমার অনুরোধ করছি, আমার যে ক্যাম্পে হরিণখোলা ক্যাম্প, অনিমেষ স্যারকে আমি প্রত্যেকটা রিপোর্টও করেছি, পুলিশ অ্যাকশনও নিচ্ছে, কিন্তু ধরতে পারছে না, পুলিশ ধরতে পারছে না। পুলিশ যদি চায় ধরে ফেলতে পারে, কিন্তু পুলিশ ধরে না।
এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয় আরামবাগ থানায়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। ওই দুই স্থানীয় তৃণমূল কর্মীদের গ্রেফতার করে। শুক্রবার তাদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। যদিও ওই তৃণমূল কর্মীদের প্রশ্ন করা হলে তাদের ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছে বলেই দাবি করেন তারা।
জাহানারা বেগমের নামে পাকা বাড়ি আছে আবাস প্লাসে, সেটার প্রতিবাদ করেছি বলে নির্দলের আব্বাস উদ্দিন আমাদেরকে জোর করে জড়িয়েছে। এটা কিচ্ছু হুমকি দেয়নি, কিচ্ছু না, মিথ্যা মিথ্যা অভিযোগ।
আপনি হুমকি দিচ্ছিলেন বাড়ি বাড়িতে, এরকম অভিযোগ? কিচ্ছু করেননি?
আপনি নিজামের সিসিটিভি ফুটেজ দেখুন, সেদিন ঝামেলায় আমরা ছিলাম কিনা। শিমুলতলাতে ডিআইজি নিজামের সিসিটিভি ফুটেজ দেখুন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।